সারাদিন আমার দ্বারা খাড়ায় না, আর প্রত্যেক দিনই বউর লগে প্রেমিকের লগে কথা কয়, শালার মিস্ত্রি হয়েছে। এরকম করে কাম করলে কন্ট্রাক্টর ভিক্ষা করে ভাত খাওয়া লাগবো কন্ট্রাক্টরে। কন্ট্রাক্টরে কওয়া লাগবো এরকম করে যে যেভাবে কাজ কাম করে মিস্ত্রি। নাই আমি মাল বানাইতেছি, নাই মিস্ত্রি নাই। মিস্ত্রি আনকে ঢালাই করলে কি হবো? আয়ে তো কন্ট্রাক্টর বাজাবো আমার লগে, আয়ে তো দোষ দেবো, সব দোষ আমার, আমি হেল্পার, কি করুম ভাই, গরিব মানুষ, কাম করে খাইতে হবো, মিস্ত্রি শুধু শুনতেই হবো। কষ্ট করছে আর কষ্ট করবো না, তো আমি দেখেন মোবাইল টিপি। দেখ, আমিও কাজ করবো না।
2 ঘন্টা থেকে তো ইয়া টিপতেছি, কি মোবাইল টিপতেছি, তার ভালো লাগে না আমাকে। একটু গার্লফ্রেন্ডের সঙ্গে আমি একটু কথা বলি, একটু শুয়ে শুয়ে। কাজ কর, কাজ কর, আমি একটু কথা বলি শুয়ে শুয়ে। হ্যালো, হ্যালো, হ্যাঁ কে? ও রিনার মা? ও ইয়া, তোমার মেয়ে আছে? নাই? আচ্ছা।
2 ঘন্টা থেকে ফোন টিপতেছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেল গা। কন্ট্রাক্টর তো প্রায় এক সপ্তাহ থেকে সাইডে আসে না। আজকে মনটায় কইতেছে মানে আসতে পারে, যাই একটু দেখে আসি, ফুচকি মেরে আসি, দেখে আসে না না আসে, আল্লাহ জানে। ও বাবা, কন্ডাক্টর তো উঠতেছে, যাই যাই যাই, কাজে কাজে লাগে পড়ি, কাজ করতে হবে, কাজ করতে হবে। এ সুমন ভাই, সুমন ভাই, কন্ডাক্টর আসতেছে, চালু চালু ওঠেন, চালু।
গাঁথনিটা সুন্দর করে বাইরে ফ্লাশ করবে আর চিপিং করে ভালো করে ভিজে গলা দিয়ে সুন্দর করে গাঁথনিটা করবা। আর আজকে আমি আসবো না, আমি কালকে আসবো। তোরা সুন্দর করে মিল টিল করে কাজ কর, ঠিক আছে? আমি আজকে অন্য একটা সাইটে আসছি, আজকে আমি যাইতে পারবো না, আজকে অনেকদিন থেকে সাইটে আসিনি, তো আজকে আসছি। তোরা যদি মিল করে কাজ কর, আমি এখানে কাজ দেখতে আসছি। তো ঠিক আছে, তোরা ভালো করে কাজ কর।
কাজ করছে এক সপ্তাহ থেকে আমি সাইটে আসি না, কাজ কাম দেখে বুঝি না। এই সুমন, তুমি যে আজকে এক সপ্তাহ থেকে সাইডে কাজ করতেছো, আমি আসি না, তুমি কি কাজ করতেছো আমি বুঝি না তো। এখন ওই যে সন্ধ্যা হয়ে যাইতেছে, তুমি সকাল থেকে একটা কলম ছিল, এখন পর্যন্ত তুমি এই কলমটা ঢালাই করতে পারোনি।
আরে ভাই, কাজ করতে করতে তো আমরা ক্লান্ত হয়ে গেছি।
কি করছো সারাদিনে?
কাজ করতে করতে মানে শরীর আমাদের ক্লান্ত।
শরীর ক্লান্ত হইতেছে তো ক্লান্ত হলে আমার কাজ শেষ হয় না কেন?
হ্যাঁ, কাজ শেষ হবে।
কাজ কবে শেষ হবে? আজকে তোমরা এক সপ্তাহ থেকে এই কাজটা করতেছো, 4টা কলম মাত্র, এই 4টা কলম তোমরা করতে পারো না। কন্ট্রাক্টর কি ভিক্ষা করে খাবে?
বুঝি না।
না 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 না।
হ্যাঁ, মিস্ত্রি খরচা তোমার এখন যাচ্ছে 10,000 টাকা, তো বাকি 5,000 টাকা আমি কোথা থেকে আনে দিব?
আরে ভাই, ইয়ে পরিশ্রম করতে করতে আমার মাথার ঘাম মানে একদম পায়ে। কাজ করতে করতে আমরা তো ক্লান্ত হয়ে গেছি, তারপরে বলতেছে কাজ করি না আমরা, আর কি ভালো লাগে আমাকে। এই মাল দে, মাল দে।
কন্ট্রাক্টর চুদন শুনলাম এত কাম কইরা, মিস্ত্রি তো কাম করে না, উদাই খালি মনে করে খালি বয়ে থাকে ই করে। এ কাম এটা 5 দিনকার কাম, কাজ 5 দিনকার কাম 7 দিন করাইলো, কিন্তু কাম তো ঠিক মতো হইলোই না। আজরে দালার সুতন শোনালো কন্ট্রাক্টরের। এরম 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 মিস্ত্রির লয়ে কাজ করা যাবো না। কন্ট্রাক্টরের বলে দিতে হবে যে ভাই আমি কাজ করবো না, চলে যাবো, এরম মিস্ত্রির সাথে কাজ করবো না।
এই যেটা কাজ করছে আমার সিনিয়র মিস্ত্রি, মিস্ত্রি কাজ শিখে না, কাজ শিখে আগে চুরি শিখছে। কাজে আসার আগে কন্ট্রাক্টর সাহেব 1000 টাকা বেতন লাগবে, হেল্পার 700 টাকা বেতন দিতে হবে, নাহলে কাজে যাব না। কিন্তু কাজের অবস্থা হানি কম করে রয়েছে, কাজের ফিনিশিং নাই। 5 দিনের কাজ 7 দিনে করলো, তারপরে কাজটা যদি সুন্দর করে করে ভালো লাগে যে হ্যাঁ দুদিন সময় বেশি গেছে আমার, কিন্তু আমার কাজটা সুন্দর হয়েছে। মালিকরাও দেখে খুশি হয়, ইঞ্জিনিয়ারও বলে না কন্ট্রাক্টরের কাজ ভালো, মনে বোঝানো না যায়। কিন্তু না, আমার যে 5 দিনের কাজ সেখানে 7 দিন লাগলো, কিন্তু কাজটা সুন্দর হলো না। ভাল লাগে এত কষ্ট করে কি, এত কষ্ট করে কী হয়? এত কষ্ট করে পরিশ্রমের টাকা মিস্ত্রিদেরকে দিতে হয়, কাজ সুন্দর করো নাই তোমরা, আর আমার খেচর দিতে হবে। ইঞ্জিনিয়ার এসে বলবো যে এখানে কাজ খারাপ হয়েছে, কিন্তু তোমার দুদিন সময় বেশি নিলে, লাগতো 5 দিন, সেখানে করলে 7 দিন। কাজ তো শিখো নাই, শিখছো চুরি। এটা কাজ হয়েছে দেখো, কি বলবে? হ্যাঁ, কি বলবে? এবার সার চালাতে গেলে জীবন শেষ, ভিক্ষা করে খাইতে হবে কন্ট্রাক্টরকে। দেশের মাটি তার বেশি দিন থাকা যাবে না, প্রবাসে যাইতে হবে তোমাদের জ্বালায়। নিজে কাজ করে খাবো, অনেক শান্তিতে থাকবো, তুমি তো জ্বালা ভালো লাগে না।